চেন্নাই সুপার কিংসের হয়ে রাজকীয় মৌসুম কাটানো মুস্তাফিজুর রহমান পেয়েছেন কিংবদন্তি মহেন্দ্র সিং ধোনির ভালোবাসা। দেশে ফেরার আগে দা ফিজের হাতে ধোনি তুলে দেন ভালোবাসা মাখা একটা উপহারও। ভক্ত তো বটেই, অনেক ক্রিকেটারেরও স্বপ্ন থাকে তাদের সংগ্রহে ধোনির মতো কিংবদন্তির একটা জার্সি থাকবে। দেশে ফেরার আগে ফিজের সেই স্বপ্ন পূরণ করেন ধোনি। এমন উপহার ও পুরো আসর জুড়ে আগলে রাখার জন্য ফিরতি ভালোবাসাও জানান কাটার মাস্টার। শুক্রবার মুস্তাফিজুর রহমানের অফিসিয়াল ফেসবুক পেজে একটা ছবি পোস্ট করা হয়, যেখানে দেখা যায় ধোনির সাথে হাসি মুখে মুস্তাফিজুর রহমান, হাতে ধোনির সাত নম্বর জার্সি। সেখানে মুস্তাফিজের জন্য ধোনির ভালোবাসা মাখা অটোগ্রাফ। বিদায় বেলায় ফিজকে ভালোবাসার বার্তায় দিয়েছেন চেন্নাইয়ের থালা, উইথ লাভ টু ফিজ। চেন্নাইয়ের জার্সিতে এবারের আইপিএলে নিজেকে নতুন করে খুঁজে পান কাটার মাস্টার, যেখানে বড় ভূমিকা পালন করেন ধোনি। সব সময় এগিয়ে গিয়ে ফিল্ড সেট আপ, পরিস্থিতি অনুযায়ী বোলিং কৌশল নিয়ে দিয়ে গেছেন টিপস। তাই তো ধোনির প্রতি শ্রদ্ধা জানাতে ভুল করেননি মুস্তাফিজও। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া এক বার্তায় মুস্তাফিজ লেখেন, সব কিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই। আপনার মতো কিংবদন্তির সাথে একই ড্রেসিং রুম ভাগাভাগি করে নেওয়াটা ছিল বিশেষ অনুভূতির। সব সময় আমার প্রতি বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আপনার মূল্যবান টিপসের প্রশংসা করছি। আমি ওই বিষয়গুলো মনে রাখব। খুব দ্রুতই আবারও আপনার সাথে দেখা এবং খেলার জন্য উন্মুখ হয়ে আছি। ক্যারিয়ারের শুরুর দিকে যে ধোনির ধাক্কায় তৈরি হয়েছিল বিব্রতকর পরিস্থিতি, সময়ের পালা বদলে সেই ধোনি আর ফিজ এখন কত কাছের। আইপিএলের টিভি স্ক্রিনে যতবারই ফিজ ধোনিকে দেখা গেছে কাছাকাছি, ততবারই অন্যরকম ভালো লাগার মুহূর্ত তৈরি হয়েছে টাইগার ভক্তদের মাঝে। মজার ব্যাপার হলো, বাংলা ভাষাই ছিল এই দুইজনের ভাব বিনিময়ের মাধ্যম। বাঙালি বলে বাংলা তো মুস্তাফিজের মাতৃভাষা। আর আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখার আগে পশ্চিমবঙ্গের খড়গপুর রেলওয়ে স্টেশনে কাজ করার সুবাদে ধোনিও বেশ ভালো বাংলা বলতে পারেন। তাই তো এমন একজনকে কাছে পেয়ে ফিজ সখ্যতা জমিয়ে তোলেন খুব দ্রুতই। মুস্তাফিজের সবসময় স্বপ্ন ছিল চেন্নাইয়ের হয়ে একদিন খেলবেন, সেই স্বপ্ন তার পূরণ হয়েছে দারুণভাবেই। অনেক প্রাপ্তির মাঝে বড় পাওয়া সম্ভবত ধোনির মতো কিংবদন্তির সাথে এমন বন্ধন তৈরি করা, যেটা সামনের দিনগুলোতেও কাজে লাগবে তার। Adnan Ahmed, BDCricTime.